কোটা সংস্কার আন্দোলনে দেশের চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন জানিয়েছেন তিনি। সেই সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করার আহ্বান জানিয়েছেন এই জাতীয় দলের অধিনায়ক। বুধবার একত্রিশে জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও দেন জামাল। সেখানে তিনি বলেন, ছাত্রদের আন্দোলনকে সবাই সমর্থন করুন, তবে আমাদের খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন দেশের সম্পদ আর মানুষের ক্ষতি না হয়। দেশের সকল ছাত্রদের পক্ষে আমরা সবসময় আছি। জামাল ভূঁইয়া আরও বলেন, ছাত্রদের সফল এই আন্দোলন মেধাকে এগিয়ে দিয়েছে। এগুলোর মধ্যে দেখলাম অনেক জায়গায় অনেক কিছু ভাঙচুর, আগুনে পোড়ানো হয়েছে এবং অনেকে আহত নিহত হয়েছে। আমি চাই আমাদের দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হোক।